এবার শরীফুল রাজকে নিয়ে পজিটিভ কথা বলল পরীমনি। হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি রঙ্গিলা কিতাব সিরিজের অবসরে একটা ইন্টারভিউতে পরীমনির মুখে রাজকে নিয়ে পজিটিভ কথা বলতে শোনা গিয়েছে। রাজের সঙ্গে পরীমনির বিচ্ছেদ হয়েছে প্রায় দুই বছর। বিচ্ছেদের পর থেকে ছেলে পূর্ণ পরীমনির কাছেই বড় হচ্ছে। বিচ্ছেদের পর থেকে তাদের দুজনের মুখ দেখা দেখিও একেবারে বন্ধ ছিল। এতদিনের সন্তানকেও দেখার সুযোগ ছিল না রাজের। এই সময়ে রাজ চুপচাপ থাকলেও অনেকবারই ব্যক্তিজীবন নিয়ে কথা বলেছেন পরীমনি। ছেলের প্রতি দায়িত্ব পালন না করার অভিযোগ তুলে বেশ কয়েকবার দেশ বিদেশের গণমাধ্যমে রাজের সমালোচনা করেছেন তিনি। মাস দেড় আগেও এক সাক্ষাৎকারে পরীমনি বলেছেন, রাজ আমার কাছে মৃত, একেবারে ডেড। কিন্তু হঠাৎ করেই তাদের দুজনকে ঘিরে দৃশ্যপট যেন পাল্টাচ্ছে, এমন খবরই এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করছে। চলচ্চিত্র পাড়ার এক ঘনিষ্ঠ সূত্র বলছে, মাসখানেক হলো রাজ নাকি পরীমনির বাসায় যাতায়াত করেছেন। এর মধ্যে কয়েকটি অনুষ্ঠানেও দুজনকে একসাথে দেখা গিয়েছে। সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীমনির বাসায় গিয়েছেন রাজ। আর রাজের তার বাসায় যাওয়ার বিষয়টি স্বীকারও করেছেন পরীমনি। তিনি বলেন, অন্য একটি বিষয়ের জন্য সে বাসায় এসেছিল, বাসায় আসা মানা ছিল রাজের, কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে পরীমনির বাসায় এসেছিল রাজ। এই কথা বলতে গিয়ে পরীমনি রাজ সম্পর্কে বলেন, সে বাসায় আসলো তাকে তো আর বের করে দিতে পারি না। ছেলের সঙ্গে দেখা হয়েছে কিনা জানতে চাইলে পরীমনি বলেন, হ্যাঁ দেখা তো হবেই, তারও তো সন্তান পুত্র। এছাড়া আমি রান্না করেছিলাম, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, এই আর কি। এদিকে ঘৃণা করলেও রাজকে সঠিকভাবে জীবনযাপনের পরামর্শ দিয়েছেন পরীমনি। কিন্তু পরীর এত সব মন্তব্যের পরেও সম্প্রতি মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানে পাশাপাশি দেখা গিয়েছে রাজপরীকে। এ ব্যাপারে কি বলবেন জানতে চাইলে পরীমনি বলেন, আমি তো তাকে কাছে ডাকিনি, সেই নিচ থেকে এসেছিল। ওখানে মিশা ভাই সহ কয়েকজন সিনিয়রও ছিলেন। তার আচরণে আমি বিব্রত হয়েছি। সে নাকি ছেলেকে দেখার জন্য আমার কাছে এসেছিল। কিন্তু কেউ কেউ বলেন, আগে একই অনুষ্ঠানে দুজনের আমন্ত্রণ থাকলে পরস্পর জানতে পারলে অনুষ্ঠান উপস্থিত হতেন না পরী। কিন্তু ইদানিং সেই চিত্র পাল্টে গেছে। সম্প্রতি বেশ কয়েকটি অনুষ্ঠানে তাদেরকে একসঙ্গে দেখা গিয়েছে। এসব কারণে কেউ কেউ বলছেন রাজের প্রতি দিনে দিনে পরীর মায়া তৈরি হচ্ছে। এ বিষয়ে পরীমনি বলেন, মায়া আছে বলেই তো বাসায় ঢুকতে দিয়েছি, হাজার হলেও সে আমার সন্তানের বাবা। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, রাজপরীর সম্পর্ক কি তাহলে আবারও শীতল হচ্ছে? আর যদি রাজপরীর সম্পর্ক শীতল হয়েই থাকে, তাহলে কি বুবলি আর রাজের বিয়ে শুধুই গুঞ্জন? কি মনে হয় আপনাদের, সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।